দিন কোর্টো এই মার্ডার কিতা পাইল? আপনারা সবাই জানেন, ফার্স্ট উকিল অকলে কইছিলা, এটা অনেক ঘৃণাজনক একটা ঘটনা হয়েছে, এটা নেক্কার জানাই। আমরা কেউ এই আসামিগুলার পক্ষে মানে কেস লইতাম না, কিন্তু দুঃখ না হাসি, মানে না সুখ না দুঃখ, এটা এক একজন আসামির লগে পাঁচজন ছয়জন উকিলে কাজ করা, because of money. তারার যেলা মানি আছে, আমরার ইলা মানি নাই। টু বি অনেস্ট, যেটা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা যেটা পরিশ্রম করি, আমরা হালাল উপার্জন করি, আমরা পরিশ্রম করি উপার্জন করি, তারার হারাম মানি আছে, তারা বাই করতে পারবো, আমরা বাই করতে পারতাম না, আমরা বাই করতে পারতাম না দেখে আমরা বিচার পাইতাম না। আমার দেশবাসীর কাছে অনুরোধ, আমরা দেশের আইনের অবস্থা যখন অত পুর, আমি চাই, মানে আমি একজনে কইমু, ওখান থেকে আইন আমরা নিজে নিজের হাতে নিতাম হইব। আমরা দেশের আইনে তো হয় আইন নিজের হাতে নিতাম না, যেহেতু আমরা যদি বিচার পাইতে হয় আইন আমরা হাতে নেওয়া লাগবো। এই যে এখন যে তারা জামিন দেওয়া হয়েছে, এখন যদি তারা একজন একজন করে দেশ থেকে বাগিয়া যায় কি, আমরা কি নিরাপত্তা আছে? আমরা তো কোনো নিরাপত্তা নাই। তারপরে আরেকদিন হারুনে আমারে কইছিল, আমি আমি দেশে যাওয়ার পরে আমি কোর্টো গেছিলাম, হারুনে তান ফুয়ার একটা কইরা মারছি মারছি বালা করছি, আমি একজন ছিনতাইকারীরে মারছি, তো কিতা হইছে, একটা কুত্তারে মারছি। অতটুকু অতটুকু সাহস এই মানুষটা কই থেকে পাইছে?
হারুন কে?
আমার সামনে, আমার সামনে আমার বাইরে লইয়াও কথা কইছে।
হারুন কে? হারুন।
জি, এসআই হারুন, এসআই হারুন, যে মার্ডারের সাথে জড়িত। আমরা কতটুকু খারাপ লাগছে। We are loser, we are big loser. Yeah.
Harun.